বন্ধুরা, আমরা google chrome থেকে অনেকেই অনেক ভিডিও সার্চ দিয়ে দেখতে চাই, কিন্তু আমরা দেখতে পারি না। আমি I mean কোন ভিডিওর কথা বলছি অলরেডি আপনারা বুঝতে পেরেছেন। মূলত google chrome এই সাইটগুলো অফ করে রাখে, ঠিক আছে? তো এই সাইট অন করে আপনি সেই ভিডিওগুলো দেখবেন কি করে, চলুন দেখিয়ে দিচ্ছি। তো ভিডিওটি শুরু করছি। ভিডিওটি শুরু করার পূর্বে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Welcome to back. তো সর্বপ্রথম আমাদের চলে যেতে হবে google chrome ব্রাউজারে ওই সাইটগুলো অন করার জন্য। তো যাই হোক, আমি চলে যাচ্ছি google chrome ব্রাউজারে। এরপরে কি করবেন, আপনি এখান থেকে যাই কিছু একটা সার্চ দিয়ে দেবেন, ঠিক আছে? তো আমি এখান থেকে একটা লিখে সার্চ দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এখান থেকে আপনি দেখতে পাবেন যে জিমেলের লোগো। তো সিম্পলি কী করবেন, এই জিমেলের লোগোর উপরে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর একটু স্ক্রল করবেন, করার পরে এইখান থেকে আপনি দেখতে পাবেন যে সেফ সার্চ বলে একটা অপশন রয়েছে। তো সিম্পলি এই সাইটটা কিন্তু আপনার অফ করে রেখেছে, মানে আপনি সার্চ দিলে যে ভিডিওগুলো দেখতে চান ওই ভিডিওগুলো কিন্তু শো করে না, এখান থেকে ব্লক দেখায়। এই সেটিংটা কিন্তু google chrome already করে রাখছে, ঠিক আছে? তো আপনি এটা যদি অফ করে দেন তাহলে কিন্তু আপনি দেখতে পাবেন, কিন্তু দেখতে পাওয়ার এটা কিন্তু আরেকটা ক্ষতিকর রয়েছে, সেটা হচ্ছে google chrome কিন্তু অলরেডি আপনার ফোন ট্যাগ করে থাকে, ঠিক আছে? আপনি এই ভিডিওগুলো যখন সার্চ দিয়ে দেখবেন গুগল এই এই তথ্যগুলো পাঠিয়ে দেবে কিন্তু প্রশাসনের ধারে, এবং এই ভিডিও দেখা কিন্তু বাংলাদেশে সম্পূর্ণ নিষিদ্ধ। আপনি যদি এই ধরনের ভিডিও দেখেন সেক্ষেত্রে কিন্তু আপনি আইন বা জরিমানার শিকার হতে পারেন এবং আইনের দ্বারস্থ হতে পারেন এবং আপনার নামে মামলা হতে পারে এবং আপনি কিন্তু মারাত্মকভাবে ফেঁসে যেতে পারেন। তাই আমি বলবো এ ধরনের ভিডিও সার্চ না দিয়ে আপনি সর্বোচ্চ নিরাপদে থাকুন এবং অন্যকে সচেতন করুন।